এই আপনি হেনে কি ব্যাপার? হেনে কি আমার রুমে কি
কিছু কইেন না,
কিছু কমো না মানে?
আস্তে মানুষ শুনবো তো,
তা আপনি আমার হেনে কি চান?
বুঝে না কে জন আসছি।
আমি বুঝতে পারিনি, ভালো মতন বুঝাই এখন।
ভাবি আইসি তো আপনার দেখতে তো হেভি, দেখি একা একা শুয়ে রয়েছেন, তাই মনে করেন আপনারা আসছি, বুঝেন না আপনারও জামাই নাই আমারও বউ নাই, তাই মনে চাইছে একটু আপনার কাছে আসতে, বুঝেন না আপনি।
আসলে কথাটা ঠিকই বলছেন। আচ্ছা আপনি বলেন জামাই ছাড়া কত কতদিন থাকা যায়?
আপনি বলেন বউ ছাড়া কে থাকা যায়? আপনার যে সমস্যা আমারও এই সমস্যা।
হুম, ঠিকই বলছেন।
ইস, ভাবি আপনার দেখলে আমার পরানটা জড়াইয়া যায়।
আসলে আমি আপনার কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি, কিন্তু না আমি এতদিন মুখে কিছু বলতে পারিনি।
আমিও না মানে বলতে চাই যে সরাই বলি না, যদি কিছু মনে করে, কিন্তু আজকা নিয়ত করছি যে ভাই
কি করছি? এই আপনি কি লিখে নেই?
কি করছি মানে? এখন সাধু সাধার চেষ্টা করতেছো, আমি নিজের চোখে সব দেখছি তুমি কি করতেছো। ছি,
এই তার মানে তুই আমার ঘরে নজর রাখিস তাই না?
নজর রাখবো না মানে? ভাইয়া আমাকে দায়িত্ব দিয়ে গেছে যে তোর ভাবি কি করবে কখন কি করবে, এটা আমার উপর দায়িত্ব দিয়ে গেছে, আমি দেখবো না কি করবো কি করো কি না করো।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছিস না, অনেক পাকনা হয়ে গেছিস, ঠিক আছে? তোর ভাই যে এত বছর ধরে প্রবাসে থাকে, একটাবার আমার খবর নিছে যে আমি এখানে কিভাবে থাকি?
কিভাবে থাকি? ভাইয়া তো প্রতি মাসে টাকা ঠিকই পাঠাচ্ছে তোমাদের আমাদের ভালো থাকার জন্য তো না। ভাইয়া কি ওখানে সুখী আছে? ভাইয়া তো কষ্ট করে রোজগার করতেছে আমাদের জন্যই, আর তুমি এই জায়গায়
শোন, তুই বুঝবি না, ঠিক আছে? তোর বুঝার বয়স এখন হয় নাই। যখন তোর বিয়ে হবে, তোর স্বামীও তোকে ফেলে বাইরে চলে যাবে, তখন বুঝতে পারবি, ঠিক আছে, যে একটা মেয়ে স্বামী ছাড়া থাকতে ঠিক কতটা যন্ত্রণা হয়।
তাই দেখে তুমি এত বড় নোংরা কাজ করতে পারলা। জানো ভাইয়া যদি এটা জানতে পারে কত কষ্ট পাবে।
দেখা যাবে এখন, যা তুই।
যে তোমরা কথা বলো আমি যাই। হ্যাঁ পরে
আয় না, যা।
ছি,
আচ্ছা শোনো,
এখন যদি কোনো কিছু হয় পরে তুই বাইরে বইলা দে।
এখন মুডটাই খারাপ হয়ে গেছে বুঝছো, এক কাজ করো চলে যাও অন্য একদিন।
হুম, আমার না তাই হ্যাঁ শোনা।
হ্যাঁ ওকে, আজকে ওর হ্যাস্ত নাস্ত করবো। ওর তো সাহস, ও আমার ঘরের ভিতরে ফলো রাখে, আমি কখন কি করবো না করবো। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে কি যৌবনের জ্বালা এই এই এত কষ্ট, এগুলো কি ভুলে থাকা যায়? ঠিক আছে, সমস্যা নেই, আমি আর ওর ঘর করবো না।
ছি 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 ছি, ভাবি কি নোংরা কাজ করতেছে, এগুলো যদি লোকজন জানতে পারে তাহলে মুখ দেখাবো মুখ দেখাবো কি করে, আমাদের মান সম্মানটা থাকবে? ছি, ভাইয়াকে যেভাবে হোক এই খবরটা দিতে হবে।